ভিডিওতে থাকছে তিনজন কন্টেন্ট ক্রিয়েটর জেলা কোথায়। এক নাম্বার রয়েছে থটস অফ বিল্লাল ভাই, তার জেলা হচ্ছে শেরপুর। ভাই খুব ভালো একজন মানুষ। এখন হয়তো ভাইয়ের কাছে পেজ নাই, কিন্তু ভাইয়ের পেজ অতি শীঘ্রই আসতে চলেছে। যারা ভাইয়ের খারাপ সময় সমালোচনা করছে তারা এখন বুঝবে। হৃদয় ভাঙার গর্জন বই নিয়ে যারা মজা নিচ্ছেন তারা এখন বুঝবেন, কারণ বিল্লাল ভাইয়ের পেজ অতি শীঘ্রই আসতে চলেছে। সন্ধে সন্ধে ভিডিও বানিয়ে বিল্লাল ভাই ভাইরাল হয়েছে। উমর ভাই ফানি কন্টেন্টে, রাসেল ভাই ভাইরাল হয়েছে গাড়ি খেয়ে মদ চালাইস না এই ডায়লগে। জানি না আমরা কখন ভাইরাল হব, আল্লাহ তাআলা ভাগ্যে কি লিখেছে।
কোরআনের সাথে হৃদয় ভাঙার গর্জন বইয়ের কম্পেয়ার করাটা বোকামি। কোরআন লিখছে সৃষ্টিকর্তা আল্লাহ লিখছে। হ্যাঁ, আল্লাহ তো সমুদ্র ভরা মাছ দিয়ে দিছে, তাই না?
দুই নাম্বার রয়েছে উমর ভাই। উমর ভাইয়ের জেলা হলো গাজীপুর। উমর ভাই ভাইরাল হলো ফানি কন্টেন্টে। সে একজন খুব ভালো মনের মানুষ, তার মনে কোনো অহংকার নাই, তাই তো আমরা বারবার উমর ভাইয়ের কাছে যাই। তার ফানি কন্টেন্টগুলো খুব ভালো লাগে। উমর ভাই মানুষকে খুব হাসাতে জানে।
আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং।
তিন নাম্বার রয়েছে রাসেল ভাই। রাসেল ভাই খুব একজন ভালো মানুষ, সে আমাদের স্কুল জীবনের কথা মনে করিয়ে দেয়।
স্যারের সল্লা মারছি, কইছি পেটের মধ্যে মাথা ঘুরাইতাছে, আমার বন্ধু স্কুল আইছে না। এল্লা হালা কি স্কুল পড়ুন যা, বন্ধু নাই কিছু না, স্কুল ছুটি দেওয়ার সময় হইছে না, সময় হইলে পরে বাইর যাম, অনা দোহানো যায় না, সিনেমা দেই কেমন না। ইয়া আল্লাহ, ললিপপটা পড়ে গেছে গা, কেউ দেখছে না, তুই লেখা হেলাই চারটা চারটা। হ্যাঁ ফার্স্টে দেখিনছি।
স্যারে ফোন দিয়ে কইলো গেন্দাটার অসুখ, ছুটি দিছে। তেলো বাড়িতে একো ছুটি তো কোন সময় দিছে, যাই দেখি।
আমি ওকে তালাক দিয়ে তোকে বিয়ে করবো।
রাসেল ভাই মনে করিয়ে দেয় আমাদের শৈশব স্কুল জীবনের দিনগুলো। তোমরা যদি এই ভিডিওতে 1K like সম্পূর্ণ করে দিতে পারো তাহলে তোমাদেরকে নতুন একটি ভিডিও উপহার দিব। সেই ভিডিওতে থাকবে হাসান ভাইয়ের শৈশব দিনগুলো। তো তোমরা দ্রুত লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আমাদের চ্যানেলে প্রায় অতি শীঘ্র 2K subscriber complete হতে যাচ্ছে, তো তোমরা দ্রুত আমাদের 2K subscriber complete করে দাও, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। 2K subscriber উপলক্ষে তোমরা কি ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবা। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।